আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আর এন ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো নান্দনিক ডিজাইনের খুব চমৎকার গদিওয়ালা যে খাটগুলি দেখতে পাচ্ছেন আপনারা, mdf এর ছয় ফিট বাই সাত ফিট যে খাটগুলি, এখানে কতটা চমৎকার ডিজাইন করা হয়েছে সেটি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এছাড়া এখানে কিন্তু ডায়মন্ড স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো সুপ্রিয় দর্শক, এটি যেটি দেখছেন এটি কিন্তু লেগ সাইড। আপনারাও চাইলে কিন্তু ঠিক এমন নান্দনিক ডিজাইনের খাট আপনারাও তৈরি করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটি। এছাড়া এখানে যে স্পেসটি আছে, চাইলে কিন্তু আপনারা এখানে আপনাদের প্রয়োজনীয় মোবাইল সেট অথবা পানের গ্লাস হতে পারে, বিভিন্ন জিনিসপত্র, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আপনি রাখতে পারছেন। এছাড়া সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু যেটি গোড়া এবং বিছানা হিসাবে ব্যবহার করা হয়েছে সেটি মেহগনি কাঠের এবং পুরো খাটের উপরে কিন্তু বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। তো আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ অর্ডার হোক অথবা ঠিক সেম সাইজের নিতে পারেন, কালার কাস্টমাইজ করে নিতে পারেন। তো দেরি না করে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম সাইডে। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।